আসুন। আবার কথা, আরে আমি চলে যাবো তাহলে, আপনাদের বলতে বলিনি, আপনি হাত তুলেছেন তাকে অপমান করবেন না প্লিজ, সবাই চুপ। আপনার নাম কি? বাসন্তী ম্যাম এসছেন, চলুন শোনা যাক বাসন্তী ম্যামের অ্যান্সারটা। আসতে আপনারা বুঝতে পারছেন কি বলেছি রুলসটা?
কেউ বলা বলি করতে বারণ করেছে?
আপনারা যদি বলা বলি করেন যে সামনে দাঁড়িয়েছে তাকে অপমান করা হবে, আপনারা কি চান অপমান করতে? নিশ্চয়ই না। চলুন স্টার্ট। পাঁচটি।
মেথি, কালো জিরে, মৌরি, রাঁধুনি।
এ কি, আপনি তো পুরনো চাল ছিলেন।
হ্যাঁ, আরেক।
আরেকটা ফোড়ন, আচ্ছা আরেকটা ফোড়ন এত বছর ধরে দাদা দিয়ে দিত। আপনি তো আসুন। আর এরা সবাই দেখতে এসেছে, রান্না কেউ করে না। নাম কি?
শ্যামলী রাজা।
শ্যামলী ম্যাম
আস্তে আস্তে আস্তে, এই।
বলতে বারণ করেছে না?
বলুন পাঁচটা।
কালো জিরে, মেথি, মৌরি, জোয়ান, গোলমরিচ।
আচ্ছা আমাকে জাস্ট হ্যাঁ বা নাই উত্তর দিন, আপনাদের পাঁচ ফোড়নে জোয়ান থাকে হ্যাঁ কি না? থাকে? আচ্ছা ঠিক আছে। গোলমরিচ থাকে? আপনি প্যাকেটটা নিয়ে আসুন দৌড়ে। আচ্ছা ওখান থেকে হাত তুলছে, ওরা বলছে থাকে না, আপনি একা বলছেন থাকে, আমি কিছু করতে পারবো না। ওরা বলছে থাকে না, আমার কিছু করার নেই। আসুন, আরে আসুন আসুন।
কাকে ডাকছেন? এই এই এই, আস্তে, এই।
নাম কি?
ইপসিতা মাটি।
ইপসিতা। আচ্ছা ইপসিতা বলো।
কালো জিরে, জিরে, মেথি, মৌরি আর হচ্ছে রাঁধুনি।
কালো চিড়ে, চিড়ে, মেথি, মৌরি আর রাঁধুনি, যেটা ও বলেছে। আপনি কি বলতে চাইছেন? ওনার উত্তরটা ভুল। ভুল? কি ভুল বলেছো? আচ্ছা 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 ঠিক আছে। এবার আমি যেটা পাঁচ ফোড়নের মেইন পাঁচটা জিনিস, সেটা সব জায়গাতে মানে সব জায়গায় কমন ব্যাপার, সেই পাঁচটা আমি বলছি আপনাদের জন্য। সেই পাঁচটা হচ্ছে যেটা পাঁচ ফোড়নে থাকতেই হবে, সেটা হচ্ছে সাদা জিরে, কালো জিরে, মৌরি, মেথি অ্যান্ড রাঁধুনি বা চন্দ্রনি, যেটা কিনা ও বলেছে একদম সঠিক উত্তর। তাই জোরে হাততালি হয়েছে করার জন্য। ও কিন্তু সবচেয়ে প্রথমে চলে গেছে সেকেন্ড রাউন্ডের জন্য, তাই তুমি দাঁড়িয়ে যাও এখানে। ওকে চলুন, ওকে নেক্সট প্রশ্ন আপনাদের জন্য, বাট এবার শুরু করছি বুদ্ধিতে বাজি মাত্র। ওকে সেকেন্ড ওয়ান আপনাদের জন্য। ওকে, আর এখানেই তো দেখতে পাচ্ছি সব ধরনের বিভিন্ন বয়সের মানুষ আছে, সবাই এখানে আছে। আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে খাওয়া দাওয়া থেকে। প্রশ্নটি হচ্ছে এমন একটি খাবার আমরা সকলে খেয়ে থাকি যেটা খেলে আমাদের বয়স বেড়ে যায়। প্রশ্ন হচ্ছে কোন খাবার খেলে আমাদের বয়স বেড়ে যায়? সেকেন্ড প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের বয়স বেড়ে যায়? আজকের দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য। সবে কিন্তু 2 নম্বর প্রশ্নে গেছে, এখন থেকে সব হাত শেষ। 10টা বলেছিলাম। এমন একটি খাবার আমরা সকলে খেয়ে থাকি। আসুন ম্যাম, এই তো ওই তো কোথায় সেজে গুজে এসেছে, আসুন। টুম্পাদির বান্ধবী ললিতাদি আসুন। ওকে, আপনি কোথায় বিয়ে বাড়ি যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন? এখানে আসার জন্য এত সাজগোজ? বাবারে বাবা, আপনি সাজতে না, প্রত্যেকটা মেয়েই সাজতে ভালোবাসে। আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা অধিকারী।
নিবেদিতা ম্যাম, কোন খাবার খেয়ে আপনার এত বয়স বেড়েছে যে এত আপনি সাজছেন?
চিনি।
চিনি খেয়ে বয়স বেড়েছে? চিনি খেলে বয়স বাড়ে, তবে চিনি খেলে বয়স বাড়ে কিনা জানি না, তবে বয়স বাড়ার আগে তুমি স্বর্গে যাওয়ার টিকিটটা কেটে নেবেন, সুগার রোগী হবে না। আমি বলেছি গুগলির প্রশ্ন, গুগলির প্রশ্ন কেমন হয় জানেন তো? অ্যান্সার কিন্তু একদম কারেক্ট হয়, একদম অ্যাকুরেট অ্যান্সার। গুগলির প্রশ্ন বা অডিশনের প্রশ্ন যেমন হয়। কোন খাবার খেলে আমাদের বয়স বেড়ে যায়? তোর মাথায় আলু পড়বে, চুপ কর। কোথায় টুম্পাদি? গোপালের মা, বলুন কি বলবেন? ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো সেই দূর থেকে টিকটিক করছে হাত একটা, আসুন। সাহসটা ইম্পর্টেন্ট, আপনারা অ্যান্সার আসুন, সাহসটা ইম্পর্টেন্ট, সাহস করে এখানে আসাটা ইম্পর্টেন্ট। নাম কি? আচ্ছা বলুন, কোন খাবার খেলে আপনার বয়স বেড়ে যায়?
আমি এটা শুনেছি যে কুড়ি খেলে নাকি বুড়ি যায়।
মুড়ি খেলে বুড়ি যায়। আচ্ছা বুঝলাম। আচ্ছা যদি আমি মুড়ি খাই তাহলে আমি বুড়ি হবো না বুড়ো হবো? না, এটা হচ্ছে গুগলির প্রশ্ন, কোনো প্রবাদ বাক্য এখানে কাজ করবে না। প্রশ্নটা গুগলির। হাত তুলেছো? আসো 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 আসো। ভালো আছো? নাম কি? কণিকা। কোন খাবার খেয়ে তোমার বয়সটা বাড়ছে?
আরে দুধ।
দুধ খেলে?
না না, মানে কি বলতো,
দুধ না খেলে হবে না ভালো ছেলে।
আরে গোপ হয়ে যায় তো।
আমি গোপ হয়েছে বলেছি?
আরে গোপ হয়ে গেলি তো।
আচ্ছা আপনারা দাঁড়ান, আপনাদের অবস্থা বুঝতে পারছি। আমি আপনাদের জন্য একটা হিন্টস দিচ্ছি, যে হিন্টসটা বুঝে আগে হাত তুলবে তাকে জিজ্ঞেস করব। হিন্টসটা হচ্ছে, যেই দিনে আমরা এই খাবারটি খেয়ে থাকি সেই দিনটা আমাদের জীবনে সব থেকে স্পেশাল দিন। সবচেয়ে প্রথমে হাত তুলেছেন উনি, চলে আসুন। আপনার নাম কি?
ঝর্ণা পরামানিক।
এতক্ষণ পর বোঝা গেল, বলুন কি বুঝলেন?
ভাত আর মুড়ি।
আসুন ম্যাম, উনি নাকি স্পেশাল দিনে ভাত মুড়ি খায়, বাকি দিনে মনে হচ্ছে রুটি খায়। আচ্ছা ম্যাম, কোথায় যাচ্ছিলেন ব্যাগ নিয়ে? আচ্ছা, আপনি স্কুলে গেছেন? আপনাকে দেখে তো স্কুলে পড়ে মনে হচ্ছে না।
না, আমি স্কুলে পড়াতে গেছি।
আচ্ছা, পড়াতে গেছিলেন। আপনার নাম কি?
রাজনী চক্রবর্তী।
আচ্ছা, কোন খাবার খেয়ে আপনার এত বয়স বেড়ে গেছে?
কেক।
কেন?
বার্থডে কেক কাটলে আমাদের নেক্সট ইয়ারের জন্য একটা বছর বেড়ে যায়।
একদম সঠিক উত্তর। অ্যান্সারটা হচ্ছে আমাদের জন্মদিনের কেক বা পায়েস। আমরা প্রত্যেক বছর জন্মদিনের দিন ওই দিন কেক বা পায়েস খাই, আর ওই দিনই আমাদের জীবনে একটি করে বছর বেড়ে যায়। অ্যান্সারটা হচ্ছে পায়েস বা কেক। ম্যামের জন্য সবাই জোরে হাততালি হয়ে যাক। ম্যাম চলে গেছে সেকেন্ড রাউন্ডের জন্য ওনার পাশে। বোঝা গেল গুগলি কাকে বলে? এগুলোকে বলে। Okay, next one.